সবাই বউ মরার মতো বসে আছি, কেন গল্প কর, তোর মনটা একটু ভালো হয়ে যায় সবার, একটু গে- কেউ গল্প শুরু কর না রে।
এই তুই না দাঁড়িয়ে আছু, বসে আছু কোনটি?
আরে ওই তো দাঁড়িয়ে আছে, আমরা তো বসে আছি।
শালারা এলেই কর, গল্প আর করিস না তোরা।
এই শুরু কর শালারা, গল্প শুরু কর। সারাক্ষণই ইনকে খালি গ্যামজামি করবে না, গল্প কর। আরে লে লে গল্প কর, গল্প কর, গল্প শুনি।
এ শালা তুই তো একটু উগান্ডা থেকে, তুই না কিছু ক, আমার এখানে আমোদ ফুর্তি করা কিছু তো করিস না তুই।
উগান্ডা।
এ তোরা সবাই চুপ কর। এ রাজু তুই একটা গল্প কর।
আরে গল্প, আরে এদের যে গল্প, এদের গল্প আগে শুনি, আমার গল্প আর কি শুনবো?
এ তুই না সে রাজার গল্প কবার ছিল, সে গল্পটা কর শুনি ক।
এ রাজার গল্প, তার মানে অন্টি রানী থাকবি?
এ লুচ্চ, রাজার কি রানী থাকে? রাজা তো দেশেও থাকে। এ না, যে রাজার তিনটে রানী, ওই গল্পটা ক।
এই শালা বেমাক লুচ্চ এরা, কি রাজা তো রানী থাকবি, তাছাড়া রাজা হচ্ছে।
আরে এরা তো আগে থেকেই লুচ্চ, এরা ভালো হলো কবে?
গল্পটাই ক, যে রাজার রাজ্যও নাই রানীও নাই, সে গল্পটাই ক, আমরা না শুনি।
ধুর শালা, তোর এই গল্পই কমু না, তোরা সব গল্পই জানিস, রাজার রানী নাই, রাজ্য নাই, তোরাই গল্প কর, দাসিও নাই, আমি গল্প কমু না।
এ শালারা চুপ কর তো, তুই যে গল্প পাবি সে গল্পই কবি, তোরা মন দিয়ে খালি শুনবো।
আমিও তো ওটাই করছি, ওই যে গল্প পাই সেটাই কর।
এ যাস না, আয় বারে আয়, একটা গল্প ক।
মুখের মুখের দুই তাকে আসলাম, শোন আমি যে গল্প করবো তোরা সে গল্প শুনবো, তাহলে কিন্তু আমি গল্প করবো, নাহলে বুঝিস আমি আবার চলে যাবো।
আচ্ছা লে, তুই জেরে পাই সেরে ক।
দেশে একটা রাজার একটা রাজ্য ছিল।
আরে এক রাজ্যে তো একটা রাজাই থাকে, কয়টা রাজা থাকবি?
আরে আগে তো শোন, সে রাজার একটা রানী ছিল।
রাজার খালি একটা রানী ছিল।
রাজাটা মনে হয় অনেক ভালো ছিল।
আরে গল্পটা শোন, তোরা যদি বলিস তা আমি কি বলবো?
আরে শালা তোরা চুপ কর, ওই গল্পটা শেষ করুক।
রাজাটা অনেক সুন্দর সুন্দর পোশাক পরতো, নতুন নতুন পোশাক।
তার মানে রাজা আমাদের মতো মেয়ে পটানোর ধান্দা ছিল, তাই না?
এ শালা, এ এ শালা, তুই কি নিজেকে সবার মতো লুচ্চা ভাবিস? হ্যাঁ?
আরে আমি তো মেয়ে পটানোর জন্য নতুন নতুন জামা পরি, তাই ভাবছি রাজা আমার মতে মনে লুচ্চ, সেজন্য আমি এটা বললাম।
এ তুই তো জানিসই ওই লুচ্চ, ওর কথা বাদ দে, ওর কথা শুনিস না, তুই গল্প কর, যা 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 গল্প কর।
আর কিছু করবো না, গল্প শোন।
রাজা সুন্দর পোশাক পরতো কারণ রানী অনেক পছন্দ করতো সুন্দর পোশাক, এই জন্যে রাজা সুন্দর পোশাক পরতো।
আমি জানতাম এর পিছনে একটা মেয়ের কাহিনী আছে, তুই শুধু শুধু আমাকে মারতে আসলি।
না, তোরে আর ভালো করতে পারলাম না।
আরে ও ভালো ছিলই বা কবে?
আমি আবার খারাপ ছিলাম কবে?
আরে শালা তোরা চুপ কর, ওই গল্পটা শেষ করুক।
হ্যাঁ হ্যাঁ, গবা শেষ করি শোন, অনেক কষ্টের কাহিনী আছে। এখন রাজাটা রানী সব কথাই শুনতো, কিন্তু তবু রানীটা অন্য এক রাজার সাথে পালায় চলে গেল। সেই দুঃখে রাজাটা আত্মহত্যা করছিল। থাক, আমি চলে গেলাম।
জানতাম এমনই হবে।
হ্যাঁ, মেয়ে মানুষ ছেলে মানুষকে তো ধোকা দিবেই। জন্যই তো প্রেম টেম করি না।
জন্যই তো আমি আর প্রেম করি না।
আমিও করি না, একটা করছিলাম, ওটা মনে কর যে আমার থুয়ে চলে গেছে, তারপর থেকে মনে কর যে আর প্রেমের প্রতি মনে কর আগ্রহ নেই।
তুই যে লুচ্চা, এ তাহলে তো চলে গেছে।